সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। Sima's shokh Uk blog চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আজকের আমার এই ভিডিওটি দেখার জন্য। তো আজকের এই ভিডিওটি হচ্ছে হেলেঞ্চা নিয়ে। আমরা যারা গ্রামে গঞ্জে থাকি সবাই, বেশিরভাগ মানুষই আমরা এই শাকটির সাথে পরিচিত। এই শাকটিকে আমরা দেখে থাকি সাধারণত পুকুর পাড়ে এবং বিভিন্ন জলাশয়ের কাছে। তো এটাকে হেলেঞ্চা, মালঞ্চ বিভিন্ন নামে ডেকে থাকে। তো এই যে দেখুন, এখানে আমি তিনটি কাটিং পেয়েছিলাম হেলেঞ্চার, মানে তিনটি ডাল পেয়েছিলাম আমারই এক দিদি, নাম হচ্ছে জয়তী পল, সেই দিদির কাছ থেকে। তো এই দিদি হচ্ছে বিজিশিয়ানের একজন মডারেটর, সে খুব ভালো বাগানি, বড় বাগানি। তো এই দিদির কাছ থেকে আমি তিনটি হেলেঞ্চার ডাল পাওয়ার পর যেটা করেছি, এই যে ছোট্ট একটা পট নিয়েছিলাম, পটের মধ্যে এই যে এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এই তিনটা ডাল আমি দিয়ে দেই। ছোট্ট ছোট্ট তিনটা ডাল ছিল, ঠিক এতটুক মাপের। দেওয়ার পর তারপর আমি রেখে দিই আমার যে গ্রিন হাউস বলেন বা পলিটানেল যেটাই বলেন সেখানে, কারণ আমি চাচ্ছিলাম এটা যদি একটু গরম পায় মাটিটা, তাহলেই কিন্তু এই হেলেঞ্চা থেকে আপনার কি হবে, সরি আমি মাঝখানে একটু ভুল করেছি। আমি তিনটি ডাল পাওয়ার পর এই যে গ্লাসটা দেখতে পাচ্ছেন, এই গ্লাসের মধ্যে পানির মধ্যে রেখে দিয়েছিলাম। রাখার কিছুদিনের পরেই দেখি যে খুব সুন্দর শিকড় বের হয়। এই তিনটি ডাল নয় কিন্তু, এই যে এখানে লাগিয়েছি এই তিনটি ডাল ছিল, কিন্তু সময় স্বল্পতার কারণে আমি ভিডিওটি করতে পারিনি। তো যখনই এই রকম শিকড় বের হয়েছিল, আমি এই পটে দিয়ে আমার পলিটানেলের ভিতরে গরম জায়গায় রেখে দিই, কারণ আমি চাচ্ছিলাম ডালগুলো থেকে যে শিকড়গুলো বের হয়েছে, আমি যে মাটিতে দিয়েছি সেই শিকড়গুলো যেন কিছুটা গরম পেয়ে চারপাশে ছড়িয়ে যায় এবং ডালগুলো, গাছগুলো টিকে যায়। তো আমার ধারণা ঠিক ছিল, কিছুদিনের মধ্যেই দেখলাম সেই ডালগুলো টিকে গেছে, তিনটি ডাল, এবং ডাল থেকে প্রচুর বড় বড় ডাল বের হয়েছে। তো সেখান থেকে আমি যেটা করেছি, এই যে দেখুন, এখান থেকে একটা, এখান থেকে একটা, আর এই যে এই পাশ থেকে একটু খেয়াল করলে দেখবেন এই পাশ থেকে একটা। তো তিনটি ডাল থেকে যখন অনেক বড় ডাল হয়েছিল, আমি আবার সেখান থেকে ছোট ছোট করে তিনটি ডাল কেটে এই যে এখানে পানিতে দিয়ে রেখেছি। দেখুন পানিতে দেওয়ার ফলে আরও কি সুন্দর তিনটি ডাল থেকেই শিকড় বের হয়েছে। তো এখন আমি বড় পট নিয়েছি, কারণ আমি দেখলাম যে লাবণী কিচেন, সে তার বাগানে এই হেলেঞ্চার চাষ করেছে। লাবণী সেও গিফট পেয়েছিল, তার এক ভিডিওতে আমি দেখলাম সেও কোন এক কার কাছ থেকে যেন তারই পরিচিত কোনো চাচি বা কেউ একজন হবে, তার কাছ থেকে ও গিফট পেয়েছিল ডাল। গিফট পেয়ে সে এখন বিশাল স্তরে হেলেঞ্চার বাগান করেছে, চাষ করেছে। লাবণী কিচেন অ্যান্ড গার্ডেন, আপনারা গেলে একটু দেখতে পারবেন। তো করার যেটি আমি সেটি দেখার পর অনেকটা আবির্ভূত হলাম যে বাহ সুন্দর তো, ও 3-4টি ডাল থেকে, মানে কিছু ডাল থেকে একটা বড় ক্ষেত করে ফেলেছে। এবং এটা সবচেয়ে মজার ব্যাপার, এই হেলেঞ্চা একবার লাগালেই প্রত্যেক বছর হয়। আর আমরা সাধারণত যেখানে আছি এটা হচ্ছে শীত প্রধান দেশ, ডিসেম্বর জানুয়ারিতে প্রচুর স্নো পড়ে এবং তারপরও ওর গাছগুলি মরে গিয়ে আবার দেখা যায় সামারে এগুলা বড় হয়। তো এটা দেখে আমার কাছে খুব ভালো লাগলো। তো আমি ভাবলাম আমিও তাহলে চেষ্টা করি। তো এই যে ছোট্ট পটে দিয়েছিলাম, এখন বড় পটে নিয়ে আসছি। ভাবছি ওই ছোট্ট পটে আর রাখবো না, আমি যেটা করব ওই ছোট্ট পটটাকে আমি এখানে দিয়ে দেই, এটাই বেটার হবে। একটু আমার ছেলেকে, শীর্ষ একটু এদিকে আসো। তো আমার ছেলেকে একটু ডাকছি ভিডিওটা ধরার জন্য। আচ্ছা তুমি ধরো, এই যে এই না ভিডিওটা ধরতে হবে, এই যে এখানে দেখো এটা যেন দেখা যায়। তো এক হাতে ভিডিও করা, ধরো, হ্যাঁ এক হাতে ভিডিও করা খুব সমস্যা।
She hold it.
তো এই জন্য আমার ছেলেকে নিয়ে আসলাম। এই যে দেখুন
I want to help.
নিচ থেকে খুব সুন্দর শিকড় বের হয়েছে। তো আমি এটা দিয়ে দিচ্ছি এখানে। তো নিচে আরো এই শিকড়গুলো আরো নিচে যেতে পারবে। আর এখন আরো যেটা করব, এই যে দেখুন দিয়ে দিলাম এখানে। তারপর আরো যেটা করব, বাকি যে গাছগুলো আছে যেগুলো থেকে শিকড় বের হয়েছে সেগুলো আমি এই যে সাইডে এখানে দিয়ে দেব। তো আশা করছি কয়েকদিনের মধ্যেই আমার এই জায়গাটা, মানে আমার এই পটটা ভরে যাবে এবং এখান থেকে আমি প্রচুর মানুষকে গিফট করতে পারবো। মানে আমি ভাবছি ইংল্যান্ডকে কি বলে হেলেঞ্চায় হেলেঞ্চায় ভরিয়ে দেব, দেখি পারি কি না। আশা করছি পারবো, কারণ এত এত সুন্দরভাবে হেলেঞ্চা হয়, এত সুন্দরভাবে ইংল্যান্ডে একবার হেলেঞ্চা লাগালে প্রত্যেক বছর হয়। এটা আমার খুব একটা অবাকের বিষয় লেগেছে, ব্যাপার লেগেছে। লাবণীর ভিডিওটা না দেখলে হয়তো আমি বুঝতে পারতাম না। তো যাই হোক, এই তো দিয়ে দিলাম। দিয়ে এখন নর্মাল আমি পানি দিয়ে দেব। আর কয়েকদিন পরে আপনাদেরকে এর আপডেট আবারও দেব, আবারও ভিডিও করব, আবারও দেব। তো আপনারা যারা ইংল্যান্ডে আছেন, যাদের হেলেঞ্চার দরকার, কিছুদিন পরে আমার ভিডিও দেখে আপনারা আমার কাছে রিকোয়েস্ট করবেন, আমি আপনাদেরকে এই ডালগুলো পাঠাবো পোস্টে, আশা করি আপনারা পেয়ে যাবেন। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। ধন্যবাদ।